ওয়ালাইকুম ভিউয়ার্স, আমরা বিআরটিসি মোটর কীভাবে তার আমরা শর্মা করি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি কিভাবে তার করতে হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আমরা তার অ্যাডজাস্ট করতেছি। এই তার অ্যাডজাস্ট করতেছি মিশুক গাড়ি 1.5 ইঞ্চি কয়েল।
এই পাশে আছে আমার ভাইনা জাহিদুল, এই পাশে আছে আমার ভাগ্নে সাজ্জাদ, আর তার কিন্তু করতেছে সাকিব।
আপনার তারের লম্বা হবে 4.5 গজ। আমরা অ্যাডজাস্ট দিব 19টা। মিশুক গাড়ি বিআরডিসি মোটরে 1.5 ইঞ্চি কয়েলে 4.5 গজ তার লাগে।
গাড়ি মোটরের তার এটা লম্বা হবে আপনার 4.5 গজ।
আমরা তারটি অ্যাডজাস্ট করতেছি। যে সকল নতুন মেকার ভাইয়েরা কমেন্ট করেন যে বলে ভাই কিভাবে তার অ্যাডজাস্ট করা হয়, সে সকল মেকার ভাইদের জন্য এই ভিডিও করা। আপনারা ভিডিওটা দেখবেন যে কিভাবে একসাথে 19টি তার একত্র করা হয় আর কিভাবে তারটা বানাতে হয়। আমি Shipon আছি আপনাদের সাথে। যারা বুরাক গাড়ি, মিশুক গাড়ি, মোটরের কয়েল বাদাই শিখতে ইচ্ছুক, আরও যে গাড়ি অন্যান্য কাজ আছে শিখতে ইচ্ছুক, সে সকল ভাইরা আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের উপরে নম্বর থাকবো। এখন আমরা তার গুনে নিব কয়টি হয়েছে। আমরা একসাথে করব 19টি তার, আমরা একসাথে করব। 1.5 ইঞ্চি কয়েলে লম্বা লাগবে 4.5 গজ। আমরা 4.5 গজ তার লম্বা দিয়েছি। আপনাদের বোঝাতে বা দেখানোর জন্য আমরা এই ভিডিও করতেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর যে সকল মেগার ভাইরা মোটরের কয়েল বাটলে হিট হয়ে যায়, চলে না, নোট নেয় না, সে সকল মেগার ভাইরা আমার স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। আর কেউ বিআরপি তার ছাড়া এই মিশুক গাড়ির মোটর, বুরাক গাড়ির মোটর কেউ কয়েল বাধাই করবেন না। যদি বিআরপি তার ছাড়া অন্য কোনো মোটরে কয়েল বাধাই করেন তাহলে আপনার কয়েল টেকসই হবে না। আমি আপনাদের কন্টিনিউ ভিডিও দিব, কিন্তু ভাই ভিডিও তো করি, কেউ যদি লাইক শেয়ার না করেন তাহলে ভাই ভিডিও করতে ইচ্ছা করে না। খুব কষ্ট করে আপনাদের জন্য আমরা ভিডিও করি। ভিডিওটি ভালো হলে লাইক দিবেন, শেয়ার করবেন, এবং যদি কিছু বোঝার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনের সামনে আমার নাম্বার থাকবে, সরাসরি আমার সাথে আপনারা যোগাযোগ করবেন।
কীভাবে তারটি করা হয় আপনারা দেখতে পারছেন। সেম আমার মতো করে তারটা আপনারা গুছিয়ে নেবেন, তাহলে আপনাদের কাম করতে অনেকটি সুবিধা হবে। এইভাবে তারটি হাতে গুছায় নেবেন, তাহলে তারটি এলোমেলো হবে না। খুব সুন্দরভাবে গুছ করে নেবেন এরম হাতে।